The child, আমরা রিজেম্বল এই ওয়ার্ডটার কি করব? Phrasal verb. তাহলে ফ্রেজাল ভার্ব কি হবে? টেক আফটার হয়, তাই তো? রিজেম্বল কি হয়? Take after. বাদ বাকি তো এখানে যা আছে সেম আছে, আমাদের এগুলো নিয়ে আলোচনা করতে হবে না। আমরা এখানে যেটা বুঝবো, চাইল্ড সিঙ্গুলার, ঠিক আছে? তাহলে সিঙ্গুলার হলে এবং যদি সিম্পল প্রেজেন্ট টেন্স হয় তাহলে ভার্বের শেষে এস বা ইএস বসে। যেহেতু রিজেম্বেলের শেষে রিজেম্বেলস লাস্টে এস যুক্ত আছে, তাই টেকের শেষেও আমরা টেক্স করে দেবো। পাবলিশডকে আমরা চেঞ্জ করবো ফ্রেজাল ভার্ব দিয়ে, তাকে কি বলে? এই যে ব্রিং আউট বলে, ব্রিং আউট, ঠিক আছে? এবার পাবলিশড যেহেতু পাস্ট টেন্স রয়েছে ইডি যুক্ত, তাই ব্রিংটা কি হয়ে যাবে? ব্রিং এর পাস্ট ফর্ম কি হবে? ব্রট, ব্রট আউট। বোঝা গেল? তাহলে ব্রিং আউট আমরা করবো না, কি করব? ব্রট আউট। আচ্ছা, পরেরটা দেখো, my mother taught me not to disrespect anyone, মানে কাউকে ডিসরেসপেক্ট করবে না, এটাই শেখায় আর কি। আচ্ছা, তাহলে এখানে ডিসরেসপেক্ট, তাই তো? তো ডিসরেসপেক্ট এটাকে আমরা কি বলবো? লুক ডাউন আপন, তাই তো? লুক ডাউন আপন। দেখো এখানে কোনো কিছু চেঞ্জ হলো না। এখানে দেখো লুক ডাউন আপন যেমন আছে এখানেও ঠিক তেমনই, এই যে লুক ডাউন কোথায় গেল, লুক ডাউন আপন সেম রয়েছে অ্যাজ it is, কোনো পরিবর্তন হলো না। কেন হলো না? কেন হলো না? তার কারণটা কে বলতে পারবে? সবার আগে তোমাকে জানতে হবে ডিসরেসপেক্ট মানে কি, একটা ছোট চোখে বা ঘৃণার চোখে দেখা। তার ফ্রেজাল ভার্বটা কি? অসম্মান করা। তার ফ্রেজাল ভার্বটা কি? ফ্রেজাল ভার্বটা হচ্ছে লুক ডাউন আপন। এবার লুক ডাউন আপন পর্যন্ত পৌঁছে গেছে, এবার এখানে আমি কি লুক ডাউন আপন বসাবো না এই লুকড ডাউন আপন নাকি লুকিং ডাউন আপন কি বসাবো? তো সেক্ষেত্রে আমি লুক ডাউন আপন বসাবো। কেন বসাবো বলো?
কারণ ওখানে ডিসরেসপেক্টের কোনো চেঞ্জ নেই না, ডিসরেসপেক্টিং আছে, আইএনজি যোগ নেই, ইডি যোগ নেই।
আর কেউ বলতে পারবে?
কারণ ওখানে তার আগে টু আছে।
এটা ইনফিনিটিভ হয়ে রয়েছে, টু আছে, ইনফিনিটিভ রয়েছে, টু প্লাস ভি ওয়ান রয়েছে, টু প্লাস ভি ওয়ান, তাহলে টু প্লাস ভি ওয়ান রয়েছে, ব্যাস। তাহলে আমরা তো তাই করব। তাহলে লুক, লুক তো ভার্বের ফার্স্ট ফর্মই, তাই এখানেও আমরা তাই করলাম, to plus V one, to look down upon, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো we should abolish bad habits, তাহলে এটাকে আমরা কি করতে পারি? We should abolish, তাহলে অ্যাবলিশকে আমরা কি বলতে পারি? অ্যাবলিশ, অ্যাবলিশ মানে ত্যাগ করা, মানে আমাদের ত্যাগ করা উচিত বাজে অভ্যাস। তাহলে এটাকে আমরা কি করছি? গিভ আপ। দেখো এখানে গিভ আপ আছে না?
হ্যাঁ,
গিভ আপ। তো এগুলো মুখস্থ রাখতে হবে এবং সঠিক ইউজটা জানতে হবে। তো এখানে গেভ আপ কেন হলো না?
ওই যে বললাম।
দেখো এখানে অ্যাবলিশ হচ্ছে ফার্স্ট ফর্ম, হ্যাঁ, তাই এখানে আমরা গিভ ফার্স্ট ফর্মই বসালাম। আর অ্যাবলিশ কেন ফার্স্ট ফর্ম? তার মোডাল ভার্ব রয়েছে, মোডাল ভার্বের পর ভার্বের ফার্স্ট ফর্ম হয়, তাই এখানে গিভ হয়েছে, গেভ হয়নি, এবং তাই এখানে অ্যাবলিশ হয়েছে, অ্যাবলিশড হয়নি।
কারণ তার আগে মোডাল ভার্ব আছে।
বোঝা গেল? আচ্ছা, তারপরটা দেখো, a new university was built at Cooch Behar.
আচ্ছা, তাহলে বিল্ড, তাই তো? এটার আমাদের ফ্রেজাল ভার্ব করতে হবে। বিল্ডের ফ্রেজাল ভার্ব আমরা করব। তাহলে বিল্ডকে কি বলবো? Set up. তাহলে সেট আপ। এবার আমরা এখানে সেটিং আপ করলাম না, অন্য কিছু। দেখো সেটের সব কটা ফর্ম কি হয়? সেট সেট সেট, চেঞ্জ হয় না, ঠিক আছে? তো ওয়াজের পর বিল্ড, এটা ভার্বের থার্ড ফর্ম, তাহলে সেটের থার্ড ফর্মও সেটই তো হয়, তাই সেট আপ যেমন আছে তেমনই বসলো। প্রথম আমরা যেটা দেখতে পাচ্ছি, the man was so weak that he could not walk. তাহলে লাইনটার মানে কি? মানুষটা খুব উইক, মানে উইক, দুর্বল, অসুস্থ সে, তাই হাঁটতে পারছে না।
অসুস্থ তাই সে
আচ্ছা দেখো, হাঁটতে পারেনি আর কি, could past tense. ওরা বলছে রিরাইট, রিরাইট মানে পুনরায় লিখতে বলছে। কিভাবে লিখবে? টু, TOO two কথাটা ব্যবহার করে। তো আমরা কি করে পুনরায় TOO two কথাটা ব্যবহার করে লিখতে পারি? দেখো এখানে কি জিনিসটা ঘটে, এই জিনিসটা আমি যেটা বলছি কানে শুনে মুখস্থ করে রাখতে হবে, হ্যাঁ, একটু বুঝেও রাখতে হবে। আমরা দেখো যখন এই ধরনের জিনিস দেবে যে সো, এই যে সো এবং তারপরে দ্যাট দেখতে পারবে, এই যে দ্যাট, হ্যাঁ, তো সো এবং দ্যাট মানে এটা হয়েছে তার ফলে ও এটা করতে পারছে না, এইরকম সেন্সের যে সেন্টেন্সগুলো আসে যেখানে সো that থাকে, সেইগুলো যখন আমরা করব, আমরা স্টেপ বাই স্টেপ করব। প্রথম স্টেপ হচ্ছে সাবজেক্ট সেই সেন্টেন্সটায় যা থাকবে আমরা তাই অ্যাজ it is বসিয়ে দেবো, কোনো রকম সাবজেক্ট নিয়ে ছেড়খানি হবে না। ভার্ব যেমন আছে তেমন বসিয়ে দেবো, ঠিক আছে? প্রথম স্টেপ আমাদের এই দুটো যা আছে তাই করলাম, হ্যাঁ। এবার কি, যখন TOO two আনতে হবে তখন তোমাকে এই দুটো কাজ করতে হবে, দুটো টু আসবে, হ্যাঁ, দুটো টু এবং দুটো টু এর পাশে দুটো শূন্যস্থান হবে, এখানে একটা শূন্যস্থান, এখানে একটা শূন্যস্থান, এই শূন্যস্থান দুটো আমরা ফিল আপ করব। প্রথম শূন্যস্থানে কি বসাবো? কি এমন ঘটলো যার ফলে সে এটা করতে পারলো না? তাহলে যে সমস্যাটার জন্য সে এটা করতে পারছে না, সমস্যাটা, যে সমস্যাটা আমরা প্রথম টু এর পরে লিখবো, তাই না? এই অসুস্থতা, এটাই তো মেন সমস্যা যার জন্য সে করতে পারছে না। তাহলে সমস্যাটা আমরা প্রথম টু এর পর লিখবো, বুঝতে পারছি সবাই? এবং তারপরে তার ফলে সে যেটা করতে পারছে না, যে কাজটা সে করতে পারছে না, সেই কাজটা লিখবো, বাদ বাকি সব এমিট মানে বাদ চলে যাবে। তাই করা হয়েছে। দেখো টু এর পরে প্রথম সমস্যা লেখা হলো, পরের টু এর পরে পরের যে কাজটা সে করতে পারছে না সেই কাজটা শুধু লেখা হলো। কাজ কোনটা? এই যে ওয়াক, হাঁটা, ব্যাস এইটা মনে রাখতে হবে। তোমাকে পরীক্ষায় সেম দেবে না, ঘুরিয়ে দিতে পারে লাইনটা, আমি যেন এইটা ফলো করি, ঠিক আছে? এটা কিন্তু খুব কমন একটা লাইন, খুব আসে পরীক্ষায়, খুব দেখাও যায়, আমরা দেখতেও পাই আমরা। তাহলে আমি একবার রিভাইজ করে দিচ্ছি আমরা কি করব। আমরা সাবজেক্ট যেমন আছে তেমন বসাবো, ভার্ব যেমন আছে তেমন বসাবো, ঠিক আছে? তারপরে যে বাদবাকি পার্টটা আসছে সেই পার্টটার দিকে অত আমাকে ভালো করে দেখতে হবে না। আমাদের কি করতে হবে? সবার আগে TOO two বসাবো, তাই তো? তারপরে যে সমস্যাটার জন্য ওইটা সে করতে পারছে না সেই সমস্যাটা লিখবো, হ্যাঁ, তারপরে আবার টু বসাবো, দিয়ে তারপরে পরবর্তী যে কাজটা সে করতে পারছে না সেই কাজের নামটা লিখবো। তবে সেই কাজের কিন্তু ফার্স্ট ফর্মটা লিখতে হবে, তবে ফার্স্ট ফর্মই ওখানে দেবে, সেকেন্ড ফর্ম দেবে না। তার কারণ হচ্ছে এখানে হয় ক্যান থাকবে নাহলে কুড থাকবে, আর can could modal যেহেতু ভার্ব, তাই তারপরে ভার্বের ফার্স্ট ফর্মই দেবে, আমরা ফার্স্ট ফর্মটাই বসিয়ে দেবো, ঠিক আছে? আচ্ছা, পরের সেন্টেন্সটা দিকে তাকাও। Titir is one of the most intelligent girls in the class, তাই তো? ভালো করে সেন্টেন্সটা দেখো কি করতে বলেছে। এখানে বলেছে রিরাইট, মানে আবার লিখতে হবে, পুনরায় লিখতে হবে। কিভাবে লিখতে হবে? পজিটিভ ডিগ্রি, পজিটিভ ডিগ্রি ব্যবহার করে লিখতে হবে, এবং আন্ডারলাইন অ্যাডজেক্টিভ, যে অ্যাডজেক্টিভটা রয়েছে, তো এখানে অ্যাডজেক্টিভ কোনটা বলো তো?
Most intelligent.
তো ইন্টেলিজেন্ট, এই যে অ্যাডজেক্টিভটা রয়েছে, ঠিক আছে, মোস্ট ইন্টেলিজেন্ট রয়েছে না, মোস্ট ইন্টেলিজেন্ট। তো এই অ্যাডজেক্টিভটাকে কি করতে হবে? পজিটিভ ডিগ্রিতে আনতে হবে, তাই তো?
Superlative.
তো rewrite using the positive degree of the underline adjective. এটা কিসে রয়েছে? এটা রয়েছে সুপারলেটিভ ডিগ্রিতে, যেহেতু the most রয়েছে সুপারলেটিভ ডিগ্রি, আমরা করবো পজিটিভ। আমরা ডিগ্রি চেঞ্জের ক্লাস কিন্তু অনেক করেছি, এর আগে আমি অনেক করিয়েছি, সেখানে রুলস অনুযায়ী পরপর লাইভ ক্লাস হয়েছে, অনেক কিছু হয়েছে। তো যাই হোক, আমরা এখন তো আর ওই ক্লাস এখন সব দেখা সম্ভব নয়। এখন যেটা করবো আমরা এইটা ভালো করে বুঝবো, আর যদি পারি আমরা ধীরে ধীরে ওই ক্লাসগুলো দেখে নেবো। আচ্ছা, কি করবো দেখো, এখানে এই সমস্ত সেন্টেন্স যখন তোমাকে দেবে, আমি ওখানে একরকম ভাবে বুঝিয়েছি, এখানে একরকম ভাবে বোঝাবো, ঠিক আছে? তো যখন এরকম বলবে সুপারলেটিভ থেকে তোমাকে করতে হবে, কি করতে হবে? পজিটিভ ডিগ্রিতে করতে হবে, তখন তোমাকে এটা মনে রাখতে হবে সুপারলেটিভ থেকে পজিটিভ করতে গেলে আমরা ভেরি ফিউ কথাটা ইউজ করব, ভেরি ফিউ হলো। আচ্ছা, তারপরে কি করব? তারপরে এই তিতিরের জন্য একটা কমপ্লিমেন্ট এসছে, তিতিরের কমপ্লিমেন্টটা কি? গার্লস। তিতিরটাকে ও একটা মেয়ে, তাহলে তার যে কমপ্লিমেন্ট, তার জন্য যে নাউনটা এসছে আর কি, কমন নাউনটা, সেইটা আমি লিখবো। এই যে গার্লস লিখে দিলাম। তাহলে ভেরি ফিউ এর পর আমি যে সাবজেক্ট রয়েছে তার যে কমপ্লিমেন্টটা রয়েছে সেটাকে লিখবো, ক্লিয়ার? আচ্ছা, তারপরে কি করব? এবার তো ভার্ব দরকার, সাবজেক্ট হয়েছে ভার্ব তো দরকার। তো ভার্ব হিসেবে আমরা কি করবো? গার্লস যেহেতু প্লুরাল হয়ে গেল, তাই আমরা এখানে একটা ভার্ব বসাবো টেন্স অনুযায়ী। কোন টেন্সে চলছে? টেন্স হচ্ছে আমাদের প্রেজেন্ট টেন্স, is রয়েছে না? হ্যাঁ, তাহলে প্রেজেন্ট টেন্সের ভার্বই আমাদের বসাতে হবে। তাহলে প্রেজেন্ট টেন্সের ভার্ব কি? এখানে তো ইজ বসাবো না, যেহেতু প্লুরাল তাই আর বসাবো।
এখানে গার্লস আছে।
এটুকু হলো। এইবার যেটা জিনিস সেটা হচ্ছে অ্যাজ, এই দুখানা অ্যাজ বসাতে হবে। পজিটিভ ডিগ্রিতে করতে গেলে আমাদের দুটো অ্যাজ দরকার, এবং প্রথম অ্যাজ এর পর একটা কিছু বসবে, সেকেন্ড অ্যাজ এর পরে কিছু একটা বসবে। তাহলে প্রথম অ্যাজ এর পর কি বসবে? প্রথম অ্যাজ এর পর বসবে অ্যাডজেক্টিভ, যে অ্যাডজেক্টিভটা এখানে ব্যবহার করা হচ্ছে। অ্যাডজেক্টিভটা কি? ইন্টেলিজেন্ট। তাহলে এখানে আমরা সেই অ্যাডজেক্টিভটা বসিয়ে দেবো যে অ্যাজ ইন্টেলিজেন্ট। আর পরের অ্যাজ এর পর কি লিখবো?
আমাদের যে সাবজেক্টটা যে ছিল, যে সাবজেক্টটা ছিল সেই সাবজেক্টটাকে লিখে দেবো তিতির। হ্যাঁ, আর বাদ বাকি পার্ট বলে যে অংশটা রয়েছে, যে ইন the class, এটা একটা বাদ বাকি পার্টের মধ্যে পড়ছে। এটা বাদ বাকি পার্ট হিসেবে যেমন লাস্টে এসেছিল একে তেমন লাস্টেই রেখে দেবো, একে নিয়ে আর নাড়াঘাটা করবো না। এর স্থান লাস্টে ছিল, লাস্টেই রাখবো। তাহলে এক কথায় যদি আমি বলি এই ধরনের সেন্টেন্স আমরা কিভাবে করব সুপারলেটিভ থেকে পজিটিভ, সেটা হচ্ছে আমরা সবার আগে কি করব, বাদ বাকি যে পার্টটা রয়েছে সেটাকে নিয়ে সেটাকে ছেড়ে দেবো, ওটাকে বাদে বাকিটা নিয়ে আমরা করব। ঠিক আছে, তো প্রথম আমাদের কাজ হবে ভেরি ফিউ, তারপরে সাবজেক্টের যে কমপ্লিমেন্টটা রয়েছে তাকে লিখবো, মানে সাবজেক্টের জন্য যে কমপ্লিমেন্টটা এসছে, তারপরে একটা ভার্ব বসাবো, তারপর অ্যাজ আসবে, দুখানা অ্যাজ, তাহলে প্রথম অ্যাজ এর পরে সেই অ্যাডজেক্টিভটা লিখবো আর পরের অ্যাজ এর পরে সাবজেক্টকে লিখবো, আর বাদ বাকি যা আছে লিখে দেবো। এই যেটা বললাম এটা করলে আমরা ফট করে হয়ে যাবে। আচ্ছা, as soon as he reached home it started raining heavily, এটা কি করতে হবে? নেগেটিভ সেন্টেন্স করতে হবে, change into a negative sentence, নাবাচক। তাহলে নাবাচক আমরা যখন করব, আমরা নাবাচক কি করে করব? তো যখন অ্যাজ সুন অ্যাজ দিয়ে নাবাচক করতে বলবে তখন আমরা নো সুনার হ্যাড, হ্যাঁ, এবং তার কিছুক্ষণ পর দেন আসবে, দেন, এটা একটা পেয়ার মনে রাখতে হবে। তাহলে অ্যাজ সুন অ্যাজ মানে যেই মুহূর্তে, এইরকম সেন্স যখন আসবে তখন আমরা বসাবো নো সুনার, তারপরে হ্যাড বসাতে হবে, তার কিছুক্ষণ পর দেন আসবে। ঠিক আছে, ক্লিয়ার? আচ্ছা, এবার আমরা কোথায় কি বসাবো দেখো, তাহলে অ্যাজ সুন অ্যাজ এর জায়গায় আমরা নো সুনার হ্যাড বসালাম, তারপরে হি, হি, হি হচ্ছে সাবজেক্ট আর রিচড হচ্ছে ভার্ব, এটা যেমন আছে এটা ঠিক তেমনই থাকবে, he reached. ঠিক আছে, কোথায় রিচ করলো? হোম, বাড়িতে, হোম বাড়িতে যেমন আছে তেমনই লিখবো। কমা যে জায়গাটা আছে কমার জায়গাটায় আমার চলে আসবে কি, এই যে দেনটা। ঠিক আছে, তারপরে কি হবে, পরের অংশটা যা আছে তাই লিখে দেবো, এই যে it started raining হয়ে গেল। আর কি আচ্ছা, হেভিলি, হেভিলিটাও আছে, এই হেভিলি লিখে দিলাম, ব্যাস হয়ে গেল। ঠিক আছে, এইভাবে জিনিসগুলো করা যায়। যখনই পরীক্ষায় তোমাকে দেবে অ্যাজ সুন অ্যাজ দিয়ে, তখন তোমার মাথায় কি আসবে? No sooner had. No sooner had বসানোর পর আমরা কি করব, যা ছিল এই সেন্টেন্সে সব লিখে দেবো, শুধুমাত্র কমার জায়গাটায় দেন লিখবো, আর কিচ্ছু না। সহজ না? দিলে পারবো না? আচ্ছা, পরেরটা, why cry over, why cry over spilt milk, কেন কাঁদছো এই পড়ে যাওয়া দুধের ওপর, মানে দুধ পড়ে গেছে তার জন্য বেকার কাঁদছো তুমি, কাঁদলে ফেরত পাবা? তোমার দুধ ধরো মাটিতে পড়ে গেছে, দুধ মানে লিকুইড যে দুধ, হাজার কেঁদেও ওই দুধ আর না খাওয়া যাবে না কিছু করা যাবে না, এমন একটা জিনিস। তোমার বিস্কুট ভেঙে পড়ে গেছে তুমি তুলে খেতে পারবে, দুধ পড়ে গেলে আর হবে না। মানে এটা নর্মালি এটা একটা প্রবাদ বাক্য যে যেটা তোমার ফিরবে না সেটার জন্য আর বেকার কেঁদো না, ওটা দিয়ে বোঝানো হয় দুধ পড়ে গেছে মাটিতে বেকার কাঁদছো কেন। আচ্ছা, তাহলে এটা কি করতে বলেছে? Change into an assertive sentence. কিসে কিসে চেঞ্জ করব? অ্যাসার্টিভ। তো অ্যাসার্টিভ কাকে বলে?
বর্ণনামূলক বাক্য, সেটা হ্যাঁ বাচক হতে পারে, না বাচক হতে পারে, নর্মাল একটা বর্ণনামূলক বাক্য। তো এইখানে প্রশ্নটা হচ্ছে হোয়াই, কেন কাঁদছো এই বেকার পড়ে যাওয়া দুধের ওপর? তার মানে এটাই তো বলার চেষ্টা চলছে যে বেকার কেঁদো না, বেকার কেঁদো না, এটাই তো বলার চেষ্টা করছে। তো এই ধরনের সেন্টেন্সকে যখন তোমাকে বলবে চেঞ্জ ইনটু অ্যান অ্যাসার্টিভে পরিণত করো, মানে ইন্টারোগেটিভে রয়েছে এটা, তাই না, জিজ্ঞাসা চিহ্ন এবং এটা রয়েছে, তো অ্যাসার্টিভে করতে গেলে তখন আমরা কিচ্ছু না, শুধু একটা জাস্ট জিনিস চেঞ্জ করব। কি চেঞ্জ করব? এই হোয়াই ওয়ার্ডটা চেঞ্জ হয়ে যাবে। চেঞ্জ হয়ে কি হবে? ডোন্ট, ব্যাস, আর কিচ্ছু চেঞ্জ হবে না, যা আছে তাই থাকবে।
চেঞ্জ হবে।
Cry over spilt milk, cry over spilt milk, কি চেঞ্জ আছে?
জিজ্ঞাসা চিহ্ন হবে।
হ্যাঁ, জিজ্ঞাসা চিহ্ন হবে না, ফুল স্টপ। ঠিক আছে, যেহেতু আমরা ইন্টারোগেটিভ থেকে অ্যাসার্টিভে নিয়ে আসছি, তাই না? ইন্টারোগেটিভে থাকলে আমরা জিজ্ঞাসা চিহ্ন রাখতাম। বোঝা গেছে সবার? তাহলে যখন এরকম থাকবে প্রশ্নবোধক কোনো WH word থাকবে, তখন আমরা ডোন্ট বসাবো, বাদ বাকি যা আছে তাই বসাবো, এই জিজ্ঞাসা চিহ্ন চেঞ্জ হয়ে ফুল স্টপ হয়ে যাবে। Blood is thicker than water, thicker মানে ঘন, তাহলে ব্লাড অনেক বেশি ঘন জলের থেকে। এটা কি করতে হবে? Change into an interrogative sentence করতে হবে। ইন্টারোগেটিভ মানে প্রশ্নবোধক, তাহলে ইন্টারোগেটিভ করতে হবে। আমরা জানি ইন্টারোগেটিভ কি করে বানায়,
হয় টু অথবা ডাব্লিউ না।
সাবজেক্ট ভার্ব, এটা হচ্ছে আমাদের নর্মাল সেন্টেন্স, তাই তো? ইন্টারোগেটিভ করতে গেলে ভার্ব সাবজেক্ট, ব্যাস এইটুকু ব্যাপার। এই সিম্পল একটা ব্যাপার দিয়ে তুমি প্রশ্নবোধক বানাতে পারো এবং লাস্টে তোমার চাই জিজ্ঞাসা চিহ্ন। এবার ভার্বের ক্ষেত্রে কি, ভার্বের ক্ষেত্রে হচ্ছে তুমি প্রথমে কোনো মেন ভার্ব আনতে পারবে না, সেন্টেন্সে যে মেইন ভার্ব আনতে পারবে না, আমরা কি আনতে পারবো? Helping verb. যদি তোমার হেল্পিং ভার্ব না থাকে তোমাকে নিয়ে আসতে হবে। আর যদি দেখা যায় ওই হেল্পিং ভার্বটাই তোমার একমাত্র সম্বল ওই সেন্টেন্সে, আর কোনো ভার্ব নেই, তখন ওই হেল্পিং ভার্বটাকেই তোমাকে প্রথমে আনতে হবে, অন্য কোনো ভার্বের দরকার নেই। তো আমরা কি করব দেখো, তো ইজ, এই যে ব্লাড, তাহলে ইজ চলে আসলো আগে, ব্লাড চলে গেল পরে, হয়ে গেল। আচ্ছা, এবার কি আমাকে নেগেটিভ করতে হবে তো? না নেগেটিভ না, সরি ইন্টারোগেটিভ করতে হবে। ইন্টারোগেটিভ করতে গেলে আমাকে আগে নেগেটিভ তো বানাতেই হবে, হ্যাঁ, তা না হলে তো অর্থটাও সম্পূর্ণ হচ্ছে না। তাহলে is blood not thicker than water, বাদ বাকি থিকার দেন ওয়াটার যেমন আছে তেমনই লিখবো, শুধু কি চেঞ্জ হলো, ইজটা চলে আসলো প্রথমে, ব্লাডটা পরে, তারপরে একটা নট আসলো। ঠিক আছে, আমরা যদি কোনো রকম হ্যাঁ বাচক বাক্যকে ইন্টারোগেটিভ করতে চাই তাহলে আগে তাকে না বাচক বানাতে হবে। তুমি খেয়েছো, আমি যদি বলি এটাকে ইন্টারোগেটিভ বানাও, তখন কি বলবা? তুমি কি খাওনি, তার মানে তো তুমি খেয়েছো। তাহলে দেখো আমি না বাদক না বোধক করে দিলাম, তাই না? না বাচক। এটাও তাই, এই যে রক্ত বেশি ঘন জলের থেকে, তাহলে এটাকে আমার কি করতে হবে? প্রশ্নবোধক। আমি কি এরকম প্রশ্নবোধক করতে পারি? বলো তো কে বেশি ঘন? এটা তো করলে অর্থ চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থ চেঞ্জ করলে হবে না। তখন আমি বলবো কি বলবো তখন? ব্লাড কি ঘন নয় জলের থেকে? তার মানে তুমি বুঝে যাবে হ্যাঁ ব্লাড হচ্ছে ঘন, তাহলে নেগেটিভ করতে হবে। বুঝেছি আমরা?
আচ্ছা, তোদের ভালোভাবে আরেকবার শোনা হবে, দেখ। আচ্ছা, আমাদের সেন্টেন্সটা কি আছে? Blood is thicker than water. তাহলে ব্লাড অনেক বেশি থিক কার থেকে? জলের থেকে। আমায় কি করতে হবে? Change into an interrogative sentence, প্রশ্নবোধক। আমরা যখন প্রশ্নবোধক বানাবো কোনো সেন্টেন্সকে, মানে নর্মাল সেন্টেন্সকে, তখন আমরা সবার আগে নাবাচক বানাবো। হ্যাঁ, নাবাচক না করলে তোমার প্রশ্নবোধক হবে না। নাবাচক মানে নট আসবে। আর একটা কি জিনিস, আমাদের নর্মাল আমরা যেটা শিখেছি সাবজেক্ট ভার্ব দিয়ে নর্মাল সেন্টেন্স হয়, ইন্টারোগেটিভ করতে গেলে ভার্ব তারপরে সাবজেক্ট আসবে। যদি তোমার হেল্পিং ভার্ব না থাকে একটা হেল্পিং ভার্ব আনতে হবে, আর যদি হেল্পিং ভার্ব থাকে তাহলে তো ওটাই বসিয়ে দেবে। ঠিক আছে, তো আমরা এই সেন্টেন্সে কি দেখতে পাচ্ছি? ইজ তো একটা হেল্পিং ভার্বের মতো কাজ করে, তাই না? তো এই সেন্টেন্সে কোনো মেইন ভার্ব আছে? কোনো মেইন ভার্ব নেই। ইজ রয়েছে, এটা হেল্পিং ভার্ব এবং মেইন ভার্ব দুটোরই কাজ করছে। তো একে আমরা টেনে প্রথমে নিয়ে চলে আসবো, নিয়ে আসলাম। হ্যাঁ, আর আমরা আর একটা জিনিস কি শিখেছি নট নিয়ে? নট হচ্ছে নাউনের কি হয়, নাউন আর প্রোনাউনের ক্ষেত্রে কি ঘটে?
নাউনের আগে, প্রোনাউনের পর।
নাউনের আগে বসে আর প্রোনাউনের পরে বসে। তাহলে এটা হচ্ছে নটের স্থান। তাহলে ব্লাড হচ্ছে একটা নাউন, তাহলে ব্লাড নামক নাউনের আগে বসবে নট। তাহলে কি দাঁড়াচ্ছে? ইজ এখানে বসবে না, নট কি হবে? Is not blood thicker than water দিয়ে জিজ্ঞাসা চিহ্ন করে দেবো। আমাদের অর্থের কোনো পরিবর্তন হচ্ছে না, জাস্ট সেন্টেন্সটা ট্রান্সফর্ম হয়ে যাচ্ছে। আমাদের ওরা যেটা বলছে যে তোমরা সেন্টেন্স ট্রান্সফর্ম করে দেখাও যেরকমটা আমরা বলছি, কিন্তু অর্থের যেন কোনো চেঞ্জ না হয়, আমরা সেটাই করার চেষ্টা করছি। দেখো অর্থের কোনো চেঞ্জ হচ্ছে না। আমাদের সেন্টেন্স হচ্ছে he told a lie intentionally, মানে ইন্টেনশনালি মানে সে ইচ্ছাকৃতভাবে, যেটাকে বলে ইচ্ছাকৃত, মানে সে মিথ্যা কথাটা ইচ্ছাকৃতভাবে বলেছে, কোনো ভুল করে বলেনি, ইচ্ছাকৃতভাবে। এবার এটাকে কি করতে হবে? রিরাইট, মানে আবার লিখতে হবে using the noun form of intentionally, মানে ইন্টেনশনালি এই ওয়ার্ডটা অ্যাডভার্ব, তাই তো? এটাকে বানাতে হবে কি? এটাকে বানাতে হবে নাউন। তাহলে সবার আগে তোমাকে এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে সবার আগে যেটা মাথায় রাখতে হবে, তো এটার আমরা নাউন ফর্ম বানাবো কি করে? তো এর কোনো রকম উপায় পদ্ধতি হয় না, এগুলো মোটামুটি প্র্যাকটিস করতে করতে হবে। এবং আরো অনেক সেন্টেন্স রয়েছে, অনেক ওয়ার্ড রয়েছে, সেগুলো আমরা প্র্যাকটিস করবো, করতে করতে জেনে যাব। ঠিক আছে, আর কিছু স্পেশাল ওয়ার্ড রয়েছে, সেগুলো আমরা একটু পড়লে আমাদের গ্রামার বই থেকে আমরা জিনিসগুলো জেনে নিতে পারবো। তো ইন্টেনশনালিকে যদি নাউন করতে হয় তাকে কি বলে? ইন্টেনশন। ইন্টেনশন হচ্ছে নাউন। আর যখন আমি অ্যাডভার্বটাকে নাউন করব এবং নাউনটাকে যখন সেন্টেন্সে ইউজ করব, তখন তার আগে একটা পজেসিভ প্রোনাউন আনতে হবে। পজেসিভ প্রোনাউন কোনটা? যেমন my house, মাই হয়ে গেল পজেসিভ প্রোনাউন, অধিকার বোঝাচ্ছে, হাউসের প্রতি আমার একটা অধিকার রয়েছে, বোঝা গেল? তো কিভাবে করছি আমরা? তো এই ক্ষেত্রে আমরা যেটা দেখতে পাচ্ছি, দেখো আমরা এটাকে কি বানালাম? নাউন বানালাম। তাহলে আমরা এই সেন্টেন্সটা এভাবে বানাবো যে এখানে একটা ইট নামক প্রোনাউনকে আনতে হবে। It was his মানে তার intention to tell a lie, এটা ছিল তার একটা ইন্টেনশন মিথ্যা কথা বলার জন্য। এই ধরনের ভাবে সেন্টেন্সটাকে করা যায়। চেঞ্জেস কি হয়েছে দেখো, টোল্ড যেটা থাকবে, যে মেন ভার্বটা এখানে ছিল, মেন ভার্বটাকে আমরা ইনফিনিটিভ করে দেবো টু টেল। তারপরে এল আই যেমন আছে তেমনই বসালাম, এটাকে নাউন ফর্ম বানালাম, একটা পজেসিভ প্রোনাউন বসালাম, পজেসিভ প্রোনাউন হচ্ছে হিকে হিজ বানানো হলো, আর তার আগে একটা ইট ওয়াজ আনা হলো। এভাবে জিনিসগুলো করা যায়। এগুলো আমরা আরো প্র্যাকটিস করতে করতে শিখবো। এগুলো এরকম মানে সূত্র এরকম কিছু হয় না, এগুলো করতে করতেই সূত্র বানাতে হয়। আচ্ছা, পরেরটা দেখো, G, run fast or you will be late. জোরে দৌড়াও না হলে তুমি লেট মানে লেট হয়ে যাবে, তোমার দেরি হয়ে যাবে। এটাকে কমপ্লেক্স করতে হবে। কমপ্লেক্স, কমপ্লেক্স মানে জটিল। তাহলে কমপ্লেক্স আমরা কি করে করব? তো আমরা এই ধরনের সেন্টেন্স যেটা করব সেটা হচ্ছে ইফ নামক এটাকে আমরা ইউজ করতে পারি। আমরা কি করব, সবার আগে যেটা আমি বলছি সেটার দিকে তাকাও। কমপ্লেক্স মানেই জটিল, হ্যাঁ, তো কমপ্লেক্সে আমরা ইফ আনতে পারি। তো যখন এই ধরনের সেন্টেন্স দেবে যে তুমি এটা করো না হলে তোমার কিন্তু এটা হবে না, তখন তোমরা দেখবে না হলে মানে অর, অর নামক একটা ওয়ার্ড এরকম থাকবে মাঝখানে। তো সেই অর ওয়ার্ডের পরে যা আছে সেটা আমরা অ্যাজ it is যেমন আছে তেমন বসিয়ে দেবো। দেখো এখানে কি আছে, অরের পরে you will be late, you will be late, এখানে কোনো চেঞ্জেস হবে না। আমাদের যা পরিবর্তন করতে হবে প্রথম অংশটা, বোঝা গেল? কারণ তুমি চেঞ্জ করো না, এখানে চেঞ্জ আমরা কি করছি, run fast or you will be late, if মানে জোরে দৌড়া না হলে তুমি লেট করে যাবে। এটাকে যদি কমপ্লেক্স করি, তুমি যদি জোরে না দৌড়াও তোমার লেট হয়ে যাবে। দেখো তুমি লেট করবে, পরেরটা তো আমি বলছি তুমি তোমার লেট হয়ে যাবে। দেখো এখানে পরের অংশটা তো আমি কিছু চেঞ্জ করছি না, তাহলে যতটা আমি কাজ কমাতে পারি, আমার প্রথম কাজ কমে গেল, এটা যেমন আছে তেমন লিখে ফেলেছি, আমার কাজ কমে গেল অনেক। এবার প্রথম অংশটা রান ফার্স্টকে আমি কি করব, রান ফার্স্টকে যেমন আছে তেমনই লিখবো, শুধু তার আগে if you don't এই অংশটুকু আনবো, যদি তুমি ডোন্ট না করো, ব্যাস। এবার রানের জায়গায় তোমাকে অন্য কিছুও দিতে পারে, অন্য কোনো ভার্ব দিতে পারে, তুমি সেটা বসাবা, তারপরে যা আছে তাই বসিয়ে দেবা। বোঝা গেল? এগুলো একটু আমি যা যা বলছি এগুলো মনে মনে রাখতে হবে, তাহলে এগুলো একমাত্র ভালোভাবে করা যাবে। তো আমরা কি করলাম, অরের পর থেকে যা আছে সব লিখে দিলাম, ঠিক আছে। রান ফার্স্ট বা যেটা ওরা দেবে সেটা আমরা যা আছে তাই লিখে দেবো, শুধু তার আগে আমরা আনবো if you don't, বা কারোর যদি নাম উল্লেখ করে দেয় তার কথা, তাহলে তার নাম লিখবো, ইফ এর পরে ইউ এর জায়গায় তার নামটা লিখবো, এইরকম ভাবে সেন্টেন্সগুলো করবো। আচ্ছা, জি এর পরে এটা হবে হচ্ছে এইচ। দেখো কি বলছে? The reporter made the news public. তার মানে রিপোর্টার নিউজটা পাবলিক করে দিয়েছে, সবাইকে জানিয়ে দিয়েছে। এটাকে রিরাইট করতে হবে কিভাবে? The verb form of public, এই পাবলিকের ভার্ব ফর্ম চাই। তো পাবলিশড, এটা হচ্ছে পাবলিকের ভার্ব ফর্ম। পাবলিককে কি করতে হয়? পাবলিশড হয় না, প্রকাশ পায়, প্রকাশ পাওয়াটা ভার্ব, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই ধরনের সেন্টেন্স আমরা কি করব? এই ধরনের সেন্টেন্সে আমাকে যেহেতু ভার্ব বানাতে হবে পাবলিককে, তো ভার্ব বানালে কি হয়? ভার্বের কাজ কি? ভার্ব তো তার আগে একটা সাবজেক্ট চায়, তাই না? তাহলে এখানে সেন্টেন্সে সাবজেক্ট কে ছিল? The reporter ছিল, তাহলে the reporter যেমন আছে তেমন লিখে দেবো। তারপরে আমি যাকে ভার্ব বানালাম তাকে বসিয়ে দেবো। তাহলে মেড কি হবে স্যার? মেডের কোনো কাজ নেই, মেড লাগবেই না, মেড বাদ, ঠিক আছে। Are the news যেমন ছিল তেমনই লিখে দেবো। আর পাবলিককে তো আমি পাবলিশ করেছি, এটাকে আর লেখার দরকার কি? তো এখানে সানের আগে আর্টিকেল আমরা কি বসাবো? ছোটবেলার জিনিস, তাই তো? দা, এখানে কিছু বোঝানোর নেই। জাম্পটের পর কি হয়? Over, jumped over. তো এখানে আমাদের ক্ষেত্রে এই কনফিউশনটা হয়, ও আছে ভাওয়েল, তাহলে অ্যান বসিয়ে দিই, কিন্তু আমরা এ বসাবো কেন? আমাদের মানে সূত্র যেটা, সূত্র হচ্ছে ইউ আর কি ওয়া, ইউ আর ওয়া উচ্চারণ হলে আমরা কি করব? আমরা এ বসাবো, ঠিক আছে। এটা আমাদের মনে রাখতে হবে, ইউ বা ওয়া এই উচ্চারণটা যদি হয় তাহলে ওয়ান ওয়া আসছে, তাই তো? তাই আমরা কি বসাবো? এ। এখানে আমরা ভুল করেও কিন্তু অ্যান বসাবো না। তারপরে এ পেন, এটা কি Tia, Tia also has an eraser, eraser মানে রবার, তাহলে তার কি আছে? পেন আছে, আবার রবারও আছে। তার মানে এখানে একটা তো আছে, ওটা তো আছেই, তার সাথে তো ওটাও আছে। যখন এরকম সেন্স হবে, মানে আমার আইফোন 15 তো আছেই, আমার 16ও আছে, তো এইরকম যখন সেন্স বোঝাবো তখন কি করব, যে এটার সাথে ওটাও আছে, তখন বিসাইডস বসাতে হয়, বিসাইডস, লাস্টে এই এসটা থাকবে, হ্যাঁ বিসাইড, এই শুধু বিসাইড বসালে কিন্তু পাশে বোঝায়, আর যেই লাস্টে এস চলে আসবে তখন কি হবে, এটা ছাড়া এটাও, এই সেন্স। তাহলে পেন ছাড়া তার ইরেজারও আছে, তাই আমরা বিসাইডস বসালাম। আচ্ছা, এবার আমাদের এক্সারসাইজ 5। এক্সারসাইজ 5-এ কি আছে? Change the voice of the following sentence. কি করতে হবে? ভয়েস চেঞ্জ। বাচ্চাদের জিনিস আমাদের কাছে, এত ভয়েস চেঞ্জ করেছি, এগুলো তো একদম কি বলে। আচ্ছা দেখো, তো প্রথমটা কি আছে? Mister Khan is known to me, আমার পরিচিত মিস্টার খান, তাই তো? তো সবার আগে বুঝতে হবে এটা কি অ্যাক্টিভ ভয়েস না প্যাসিভ ভয়েস। আমরা তো ওখানে আমাদের কি সুন্দর ওপরে বলে দিত অ্যাক্টিভে করো প্যাসিভে করো, এখানে কিচ্ছু বলেনি, এখানে বলছে ভয়েস চেঞ্জ করো। দেখো চেঞ্জ the voice. তো ভয়েস চেঞ্জ মানে শুধু প্যাসিভ নয়, ভয়েস চেঞ্জ মানে অ্যাক্টিভও। তাহলে তোমাকে সবার আগে বুঝতে হবে সেন্টেন্সটা অ্যাক্টিভে আছে না প্যাসিভে আছে। কিসে আছে এটা? এটা রয়েছে প্যাসিভে। এই যে হেল্পিং ভার্ব এবং ভার্বের থার্ড ফর্ম দেখা যাচ্ছে, তাহলে হেল্পিং ভার্ব তারপরে ভার্বের থার্ড ফর্ম থাকলে সেটা প্যাসিভ, তাহলে তার অ্যাক্টিভ করতে হবে। তাহলে অ্যাম is আর ভার্বের থার্ড ফর্ম কি থেকে হয়? কি থেকে হয়? ভার্বের ফার্স্ট ফর্ম থাকলে।
আমরা রুলস পড়িনি? ভার্বের ফার্স্ট ফর্ম থাকলে আমরা কি করবো? অ্যাম is আর ভার্বের থার্ড ফর্ম। তাহলে ভার্বের ফার্স্ট ফর্ম, নোনের ফার্স্ট ফর্ম কি? নো। ব্যাস, I know Mister Khan, আর কি আছে এর মধ্যে? হ্যাঁ, তাহলে মি হয়ে গেছিল কি? মিটা কি হয়ে যাবে? আই হয়ে যাবে, তাই তো? আর মিস্টার খান চলে আসবে লাস্টে, তাই তো? কারণ এটা ছিল অবজেক্ট হিসেবে এখানে ছিল, এটা চলে গেল লাস্টে। আচ্ছা, পরেরটা দেখি। Trina had composed a poem, তাই তো? তো এখানে আমরা কি করবো? হ্যাড কম্পোজড। তো এটা কিসে রয়েছে? কোন ভয়েসে? অ্যাক্টিভ না প্যাসিভ? অ্যাক্টিভ। এখানে কিন্তু প্যাসিভ নেই। এটা প্যাসিভ হতো কখন, কিভাবে বুঝতাম? যদি এখানে একটা বিন থাকতো তাহলে প্যাসিভ হয়ে যেত। ব্যাস, আমাদের তাহলে কি করতে হবে? বিন আনতে হবে। আর কি করতে হবে? সাবজেক্ট আর অবজেক্টকে চেঞ্জ করব। অবজেক্টকে নিয়ে আসবো প্রথমে আর সাবজেক্টকে নিয়ে যাব শেষে, তার আগে একটা বাই বসিয়ে দেবো। ঠিক আছে, সব ক্ষেত্রে বাই বসে না সেটাও আমরা জানি, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই বাই বসে, বাই বসিয়ে দিলাম। আর মাঝে কি করবো? এইটাকে জাস্ট চেঞ্জ করে কি করব? হ্যাড বিন কম্পোজড। ঠিক আছে, ক্লিয়ার সবার কাছে? I will always remember you, আমি তোমাকে সব সময় মনে রাখবো, তাই তো? তাহলে কি করব এখানটা? এখানটা আমরা কি করব? আমরা করব কি? Voice change. তাহলে ভয়েস চেঞ্জ আমাদের কি করতে হবে? ইউটা চলে আসবে কোথায়? প্রথমে, আর আই চলে যাবে শেষে। আইটা লাস্টে গিয়ে কি হবে? আই লাস্টে গিয়ে মি হয়ে যাবে। Are you প্রথমে এসে, ইউ তো ইউ হয়, ইউ এর কোনো চেঞ্জ হয় না। আর আমাদের রুলস কি বলে? শ্যাল will থাকলে কি হয়? শ্যাল উইলের পরে বি আসে, তারপরে ভার্বের থার্ড ফর্ম। ভার্ব তো অলওয়েজ নয়, ভার্ব হচ্ছে রিমেম্বার। তাহলে রিমেম্বারকে কি করবো? রিমেম্বার্ড। রুলস তো মনে রাখতেই হবে, কিচ্ছু করার নেই। তাহলে শ্যাল will ভার্বের ফার্স্ট ফর্ম থাকলে শ্যাল will be ভার্বের থার্ড ফর্ম। তাই হলো, দেখো will be ভার্বের থার্ড ফর্ম, অলওয়েজ যেমন আছে তেমনই বসালাম, ইউকে প্রথমে আনলাম, আইকে লাস্টে নিয়ে গিয়ে মি করে দিলাম, তার আগে বাই। আচ্ছা, তারপরেরটা দেখো, They have made the president of the club, মানে তাকে ক্লাবের প্রেসিডেন্ট নির্বাচন করা হয়েছে, মানে সে নিজে নিজে হয়নি, তাকে লোকেরা নির্বাচন করেছে। মেড অ্যাক্টিভেই আছে, অ্যাক্টিভে আছে, কারণ এখানে হ্যাভ রয়েছে, ভার্বের থার্ড ফর্ম রয়েছে, তাই তো? আমাদের প্যাসিভে করতে গেলে কি করতে হবে? বিন ভার্বের third form, have has been ভার্বের থার্ড ফর্ম। তো আমরা এখানে কি আনবো? এখানে তুমি হি নামক একটা এখানে সাবজেক্ট হিসেবে আনতে হবে, কারণ কোনো একজনকে তো প্রেসিডেন্ট বানানো হচ্ছে না, তার জেন্ডার যদি না জানি তাকে ছেলে হিসেবে আমরা ধরে নেবো হি, আর জেন্ডার জানলে যেটা যে জেন্ডার হবে সেটাই বসাবো। তাহলে যাকে বানানো হচ্ছে তাকে আমি প্রথমে বসালাম, তারপরে সে তো সিঙ্গুলার নিশ্চয়ই হবে, একজনকেই হবে, তার জন্য হ্যাজ, তারপর বিন ভার্বের থার্ড ফর্ম, তারপরে the president of the club যেমন আছে তেমনই বসালাম, তারপরে দেটা লাস্টে গিয়ে কি হয়ে গেল? Them, by them.